হ্যালো বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের এই গরমে হালকা ফুলকা একটা রেসিপি বানিয়ে দেখাবো। নাম হলো আলু চিকেনের ঝোল। কম মশলা এতে দিয়েছি, কিন্তু খেতে খুবই ভালো লাগে। গরমের সময় রিচ খাবার খাওয়ার থেকে এইরকম যদি হালকা আলু চিকেনের ঝোল হয় তাহলে খুবই ভালো হয়। কম সময় লাগে বানাতে। ডিনারে কিংবা লাঞ্চে যখন হোক আপনাদের ইচ্ছে হলে এই আলু চিকেনের ঝোলটা বানিয়ে নিতে পারবেন। ভাত, রুটি, পরোটার সাথে সব কিছুর সাথে এটা খাওয়া যাবে। খুব সহজ বানানো, তাই দেরি না করে দেখে নিন আমার আজকের রেসিপি আলু চিকেনের ঝোল। আলু চিকেনের ঝোল বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে মাঝারি পিস করে নিয়েছি। এবার চিকেনে দেবো আলু, সেই জন্য এখানে নিয়ে নিয়েছি চিকেনের পরিমাণে তিনটে আলু। এখানে চারশো গ্রাম চিকেন আছে, তিনটে মাঝারি সাইজের আলুকে দুটো করে পিস করে নিয়েছি। চিকেনে দেওয়ার জন্য এবার একটা গরম মশলা রেডি করে নেব। দিয়ে দেবো দু টুকরো দারচিনি। এখানে আমি গরম মশলাটা মাংসের পরিমাণেই বানাচ্ছি। দিয়ে দেবো চারটে ছোটো এলাচ, অল্প একটু জায়ফল, খুব সামান্য জয়িত্রী। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে গরম মশলাটাকে ফ্রাই করতে হবে। যতক্ষণ না গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত গরম মশলাটাকে ফ্রাই করে নেব। এই গরম মশলাটা মাংসটা বানানোর আগেই বানিয়ে নিতে হবে। বানিয়ে রেখে দিলে কিন্তু গরম মশলার যে আসল গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। মাংসতে দিলে মাংসর যে স্বাদ সেটা ঠিকমতো হবে না। তাই মাংসটা বানানোর আগে গরম মশলাটা বানিয়ে নিয়ে মাংসটা বানালেই ভালো। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গরম মশলাটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেবো। এবার আলুটা ভেজে নেবো। রান্নাটা সর্ষের তেলে করব, সেই জন্য দিয়ে দেবো থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। এটা সাদা তেলেও বানানো যাবে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। নুনটা দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় আলু দিলে ভাজার সময় তেল ছিটকায়, নুনটা দিলে সেটা আর হয় না। দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুতে কিছু কোনো হলুদ মাখাইনি, নুনও মাখাইনি। আলুগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। আলুর টুকরোগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে তুলে রাখবো। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা বড় বলে দু টুকরো করে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে আগে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। দিয়ে দেবো ধোয়া চিকেনের পিসগুলো।
আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে নুন। এবার চিকেনটাকে পেঁয়াজের সঙ্গে দু মিনিট সময় ধরে ভেজে নেব। নুনটা দেওয়ার কারণ হচ্ছে চিকেনে জল থাকলে সেই জলটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তাতে চিকেনটা একটু নরমও হয়ে যাবে। আর ফ্রাই করার কারণ হচ্ছে অনেক সময় চিকেন রান্নার পর চিকেন থেকে একটা আঁশটে গন্ধ বের হয়, সেটা আর হবে না। এটা আমি শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এর আগের একটা চিকেন রেসিপিতে আর একটা ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেখানেও দেখিয়েছিলাম কীভাবে চিকেনের আঁশটে গন্ধ দূর করা হয়। সেটা ছিল অন্য পদ্ধতি, এটা হলো আর একটা পদ্ধতি। দু মিনিট সময় ধরে ফ্রাই করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা গরম মশলা গুঁড়ো। এখন অর্ধেকটা দিচ্ছি, বাকিটা আবার পরে দেব। গরম মশলা গুঁড়োর সাথে চিকেনটাকে আবার একটু দু মিনিট সময় ধরে ফ্রাই করে নেব। দু মিনিট সময় ধরে চিকেনটা ফ্রাই করা হয়ে গেছে। দিয়ে দেবো দেড় টিস্পুন আদা বাটা, দেড় টিস্পুন রসুন বাটা, একটা ছোটো সাইজের টমেটো চার টুকরো করে রেখেছি, এটাও দিয়ে দেবো। আদা রসুন বাটাটাকে চিকেনের সঙ্গে আবার এক মিনিট সময় ধরে ফ্রাই করে নেব। দিয়ে দেবো অল্প করে জল। এবার চিকেনটাকে আদা রসুন বাটার সঙ্গে ভালো করে কষে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। দিয়ে দেবো তিন মিনিটের জন্য ঢাকা। তিন মিনিট পর ফিরে এলাম। চিকেনটাকে আদা রসুন বাটার সঙ্গে তিন মিনিট সময় ধরে কষানো হয়ে গেছে। আদা রসুন বাটার যে একটা কাঁচা গন্ধ সেটাও চলে গেছে। এবার দেবো গুঁড়ো মশলা। ওয়ান ফোর টিস্পুন দেবো হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো হাফ টিস্পুন, তবে ঝালটা আপনারা এখানে কম বেশি দিতে পারেন। দিয়ে দেবো হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দেবো ধনে গুঁড়ো, হাফ টিস্পুন দেবো জিরে গুঁড়ো, দেবো অল্প করে নুন। আলু ভাজার সময়, চিকেন ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, সেই জন্য এখন নুনটা একটু কম দিতে হবে, পরে চেক করে দেওয়া যাবে। এবার চিকেনের সাথে মশলাটাকে ভালো করে আগে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন চিনি, তবে চিনিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দেবো অল্প করে জল। এবার চিকেনটাকে দশ মিনিট সময় ধরে ভালো করে মশলার সাথে কষে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে চিকেনটাকে কষতে হবে। দশ মিনিট সময় ধরে চিকেনটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টক দই। এখানে দেড় টেবিল চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, এই দইটা এবার দিয়ে দেবো। দইটাকে ভালো করে চিকেনের সঙ্গে একটু মিশিয়ে নেবো। দিয়ে দেবো এবার ভেজে রাখা আলুটা। আলুটাকেও ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর দিয়ে দেবো বাকি গরম মশলা গুঁড়োটা।
এবার আলু আর চিকেনটাকে দই গরম মশলা গুঁড়োর সাথে দু মিনিট সময় ধরে একটু কষে নেব। দু মিনিট সময় ধরে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো এবার দেড় কাপ পরিমাণে জল। এখানে আমি বড় কাপে দেড় কাপ জল দিচ্ছি, তবে জলটা নর্মাল জল, কোনো গরম জল নয়। যেহেতু ঝোল মাংস, আলু আর চিকেনটা সেদ্ধ হবে, সেই কারণে দেড় কাপ পরিমাণে জল দিলেই হবে। এবার ভালো করে আলু আর চিকেনটাকে ঝোলের মধ্যে চুবিয়ে দেবো আর মশলাটাকে ভালো করে জলের সঙ্গে একটু নেড়ে চেড়ে দেবো। চিকেন আলুর ঝোলটা ফুটতে শুরু করেছে। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো অল্প করে ধনেপাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে একটা ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না আলু আর চিকেনটা ঠিকমতো সেদ্ধ হচ্ছে। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখে নেবো চিকেন আর আলুটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। নিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যেই আলু আর চিকেনটাকে চেক করে নেবো। আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দেখে নেব চিকেনটা। চিকেনটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আলু চিকেনের ঝোল, ঝোল মাংস, সেই কারণে ঝোলটাকে আর বেশি ঘন করব না। এবার দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আলু চিকেনের ঝোল। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই বানাবেন। কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সব ভালো থাকবেন। Tata, bye bye.